পারলে 5-6 লাখ টাকা দেন, না হলে আপনার ভাগের জমি লিখে দেন, তারপরেও জ্ঞান দিবেন না।
আপুটি অনেক জ্ঞানী, তাই তিনি আর জ্ঞান নিতে চাচ্ছেন না। পারলে 5-6 লাখ টাকা দেন, তা না পারলে জমিন লিখিয়ে দেন।
এইটা কি কোনো কথা?
কথা তো সেটা না, কথা হলো সুন্দর বোরকালি মেয়ে পটাবেন, খরচ তো একটু আছেই। এই আপুটা খুব পদ্মাশীল, তাই শুধু মুখটাই পদ্মা করছে, আর বাকি সবকিছু আমাদের সামনে শো করতে আছে।
কাম সাইরা ফেলাইছেন।
এরা থাকে শুধু অল টাইম কাজের উপরে।
মানে
আমি ড্যাম শিওর এম এ প্রাইভেটের কথা বলে বাসা থেকে বের হয়ে এখন কোন একটা রেস্টুরেন্টে যায় প্রাইভেট করতে আছে।
এটা বলার কিছু নেই।
এলাকা জারি হোক না কেন, আমরা কিন্তু সব এলাকা কাঁপাই দিই ভালোবাসি।
কাহিনী বুঝলাম না, আপনি কি বুলডোজার নাকি যে এলাকায় যান সে এলাকায় কাঁপান?
গজব বেইজ্জতি হ্যায়।
Hey what's up bye brother and আপুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
হুজুর জুতার বাড়ি ওদের কম হয়ে যাবে, তার থেকে নিচে কিছু থাকলে সেটা প্রয়োগ করেন, তারপরে যদি ওদের কোনো শিক্ষা হয়। যে পরিমাণ উৎসাহ নিয়ে কোলে তুলে নিয়ে গেল, কেন জানি মনে হইতে আছে আশেপাশে ডিপজল কাকু আছে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
সেখানে যাওয়ার আগে চলেন আমরা এখন পার্কের থেকে ঘুরে আসি। এমন ফিল পাইতে আছে মনে হচ্ছে তারা দুনিয়াতে বেশ পেয়ে গেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখনকার কিছু সংখ্যক মেয়েরা তাই মনে করে, বোরকা ফিরা চলাফেরা করলেই তারা মনে করে বেচতে চলে যাবে। সত্যি ভালোবাসার লজ্জা শর্মার বয়স মানে না, যেখানে পায় সেখানে লাগাইয়া দেয়।
মানে?
না মানে ভালোবাসার কথা বলতেছিলাম। আমিও দেখে অবাক হয়ে গেছিলাম, এমনও গার্লফ্রেন্ড আছে এখনো যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে টাকা দেয়।
কি আশ্চর্য কথা!
এতটুকু দেখে আশ্চর্য হয়ে গেলেন, এখন যে ক্লিপটা দেখাবো সেটা দেখে কি বলবেন? সঠিকভাবে বোরকা পরলে প্রত্যেকটা মেয়েকে বিউটিফুল লাগে।
সঠিক বলেছেন।
কিন্তু বাংলার কিছু পাপী তো থাকবে যারা বোরকা পরে অশ্লীলভাবে চলাফেরা করে।
ফাজিল।
শয়তান বলে কথা, বোরকার বাইরে যেমন শয়তান, সেটার ভিতরে গেল শয়তানই লারে।
বাদ দাও।
আমি কেমন ম্যান এবার বুঝো, মানুষ আমার সাথেও থাকতে পারে না, আমারে ছাড়াও থাকতে পারে না।
ঠিক আপনি বিপিএন এর মতো, কেউ সাথে রাখতে চায় না, আবার ছাড়াও থাকতে পারে না।
বলেন
এখন যদি আমি সত্যি কথা বলতে চাই তাহলে আপনারা বলবেন আমি মানুষ ভালো না।
আপনি সব খুলে বলুন।
তারপরও বলি, আমি যা দেখতেছি আপনারা কি তাই দেখতেছেন?
प्यारी समझ गई।
বিশ্বাস করেন ভাই, এটা একটা লাইসেন্স প্রাপ্ত
কন্ট্রোল।
কি সেটা আপনারা হয়তো বুঝে গেছেন, আমার থেকে আর সেটা বলতে হবে না।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
তাই তো পিছনে পিছনে কেন করবেন? সে তো চাইতেছে আপনাকে সাথে নিয়ে করবে। কেন যে আপনারা এই সুযোগগুলো মিস করেন সেটা আমি বুঝি না।
কারেক্ট।
কিছু মামনি তো আছে বোরকা পরে যেসব কীর্তিকলাপ করে, ওয়েস্টার্নকেও হার মানায়।
ঠিক মামনি, আপনার কথা সঠিক, কিন্তু আপনাকেও আমি একটু দেখে রাখলাম।
সে যাই হোক।
হ্যাঁ, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটির কোনো পার্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার হাজারো ভিডিওর অনুপ্রেরণা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।